বারাকাতুহু। এখান থেকে আমার ভিডিওটি দেখতেছে সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ডিসপ্লে থাম্বনেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো আজকের বিষয়টি হলো যৌন রোগের টোটকা ও চিকিৎসা। কি কি এমন ভেষজ জিনিস আছে যেগুলোর মাধ্যমে আমাদের এই যৌন সমস্যা সমাধান হবে, আজকের ভিডিওটি সেটিই আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপনাদের সাথে আছি আমি বরাবরের মতো আকরামুজ্জামান। তো প্রথমে আমি যে গাছটির কথা আপনাদের বলবো সেটি হলো শিমুল মূলের রসে সামান্য পরিমাণ চিনি মিশিয়ে যদি প্রতিদিন ভোরে আপনি যদি সেবন করতে পারেন তাহলে বীর্য বৃদ্ধি হবে এবং রতিশক্তি বৃদ্ধি পাবে। এছাড়া বিশেষ কিছু গাছ আছে, ভেষজ ঔষধ হিসেবে বিশেষ কিছু গাছ আছে যে গাছগুলোর মাধ্যমে যৌন শক্তি বৃদ্ধি পায়। এক নম্বর বলেছি শিমুল গাছ এবং দুই নম্বরে অন্তত এক মাস ভাত খাওয়া পরিত্যাগ করিয়া শুধু দুধ পান করিবে, মানে ভাত অল্প খেতে হবে এবং দুধ বেশি পান করতে হবে এবং মাঝে মাঝে ভীমরাজের রস সেবন করিবে। ইহা হইতে বল অত্যন্ত বৃদ্ধি পাইবে, রতিশক্তি বাড়বে, তখন দেহের ক্লান্তিও কমে যাবে এবং দেহের লাবণ্য ফিরে আসবে এবং শরীরের রং উজ্জ্বল হবে। তাহলে বুঝতে পারছেন যে দুই নম্বরে ভাত কম খেয়ে দুধ বেশি খেতে হবে এবং মাঝে মাঝে ভীমরাজের রস সেবন করতে হবে। এবং তিন নম্বরে তেলাকুচার, আমরা তো তেলাকুচা শাক অনেকেই খাই, এই তেলাকুচার মূল 2 তোলা পরিমাণ লইয়া পানিতে উত্তম রূপে আপনার পিষিয়া সুন্দরভাবে তেলাকুচার মূল তুলে সেই মূল আপনার কি করতে হবে, সুন্দর করে পরিষ্কার করতে হবে। করার পরে এতে একটু পানি দিয়ে খুবই ভালোভাবে পিষতে হবে। আপনি শিলে হামান দিস্তে হোক, যেভাবে হোক আপনি সেটি পিষবেন। পিষার পরে প্রতিদিন সকালবেলা আপনি যদি সেটি খেতে পারেন, তাহলে আপনার যদি আপনি একেবারেই অক্ষম হয়ে থাকেন, তারপরেও দেখবেন যে অনেক উপকার পাবেন। আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে এত পরিমাণ আপনি কল্পনা করতে পারবেন না। এবং 4 নম্বরে আমরা যে ভুঁই কুমড়া চিনি, এই ভূমি কুমড়ার আপনার রস দ্বারা আপনার কি করতে হবে, ভাপ দিতে হবে এবং মধু গাওয়া ঘি মিশিয়ে সেবন করলে রতিশক্তি বৃদ্ধি পাইবে। এবং আপনার 5 নম্বরে চড়ুই পাখি, আমরা যে চড়ুই পাখি দেখি আগে প্রচুর পরিমাণে দেখা যেত, এখন কিন্তু আর দেখা যায় না। এই চড়ুই পাখির মাংস ভুনা করিয়া খাইলে রতিশক্তি বৃদ্ধি পায়। এবং আপনার লাস্ট যে গাছটির কথা বলবো সেটি হলো শিমুল মূল। শিমুলের মূল 2 আনা, আমলকি চূর্ণ 2 আনা এবং জয়ফল 4 আনা, মাখন এবং মিষ্টির সহিত মিশাইয়া সেবন করিলে খুবই ভালো উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, আমি আপনাদের একটু জানাতে চেয়েছিলাম যে কিভাবে আপনারা ভেষজ বিভিন্ন গাছের মাধ্যমে আপনাদের যৌন শক্তি বৃদ্ধি পাবেন। দেখা যায় যে অনেকেই আছে যাদের যৌন শক্তি একেবারেই দুর্বল হয়ে গিয়েছে, তাদের জন্য মূলত এই টোটকাগুলো খুবই উপকারে আসবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। তো যাওয়ার আগে একটি কথা বলবো যে আপনাদের যদি কোনো সমস্যার বিষয়ে কোনো রোগের ঔষধ প্রয়োজন হয়, আপনারা আমার 80 নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।